কয়লা গরু পাচারের পর এবার ইডির স্ক্যানারে বালি পাচার। সূত্রের খবর, বালি পাচার নিয়ে সম্প্রতি নতুন করে ইসিআইআর বা অভিযোগনামা রুজু করা হয় ইডির তরফে। আর তারপর থেকেই এই কাণ্ডের পর্দা ফাঁস করতে তৎপর ইডি। সোমবার সকাল থেকেই কলকাতা সহ রাজ্যের ২২টি জায়গায় তল্লাশি অভিযান চালান ইডি আধিকারিকরা। বালি পাচার মামলায় উত্তর কলকাতার পাইকপাড়া অঞ্চলের 2A Paikpara first row অঞ্চলে সোহিনী বসুর বাড়িতে ইডির তরফে তল্লাশি অভিযান চালানো হয়। সোহিনী বসু সল্টলেকের জিডি মাইনিং প্রাইভেট লিমিটেডের একজন কর্মী বলে জানা গিয়েছে। সেখানেই দীর্ঘ সময় ধরে তল্লাশি চালান ইডি আধিকারিকরা।
জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড কোম্পানিতেই কাজ করে সোহিনী বসু, তার বাড়িতেও চলছে এই মুহূর্তে তল্লাশি অভিযান। উত্তর কলকাতার পাইকপাড়াতে সোহিনী বসুর বাড়ি, সেখানেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে সাত সকালে এসে পৌঁছয় এবং সেখানে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত এই জিডি মাইনিং কোম্পানির মাধ্যমে কি বালি পাচার হয়েছে, শুধু এ রাজ্যে নয় ভিন রাজ্যেও, নাকি এই জিডি মাইনিং কোম্পানির মাধ্যমে বালি পাচারের বিপুল পরিমাণে কালো টাকাকে সাদা করার প্রক্রিয়াকরণ চলেছে, এরকম একাধিক প্রশ্ন রয়েছে। জিডি মাইনিং যে কোম্পানি, সেই কোম্পানি বালি মাইনিং করত।
তবে শুধু কলকাতা নয়, রাজ্যের একাধিক জেলাতেও বালি পাচার নিয়ে সোমবার তল্লাশি চালানো হয় ইডির তরফে। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কেন্দ্রের জরানগরে লরি ব্যবসায়ী দিলীপ প্রধানের বাড়িতেও সোমবার সকালে পৌঁছে যান ইডি আধিকারিকরা। জানা গেছে, দিলীপ প্রধান মূলত ডাম্পার ও লরি ব্যবসার সঙ্গে যুক্ত। এই সমস্ত লরি ও ডাম্পার বালি বহনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই বালি কোথা থেকে তোলা হতো, সেই বালি কোথায় পাঠানো হতো, এই ব্যবসার সঙ্গে কারা কারা যুক্ত রয়েছেন, বালি পাচারের টাকার লেনদেন কিভাবে হতো, এই সমস্ত বিষয় খতিয়ে দেখতেই সোমবার দিলীপ প্রধানের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে জিডি মাইনিং প্রাইভেট লিমিটেডের আধিকারিক ধীমান চক্রবর্তীর নদিয়া কল্যাণীর বাড়িতেও হানা দেয় ইডি। ধীমানের বিরুদ্ধে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। পাশাপাশি তিনি বালি পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন বলে অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে সোমবার সকাল ৭টা নাগাদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে পৌঁছে যান ইডির চারজন আধিকারিক। দীর্ঘ ৮ ঘণ্টা ধরে সেখানে তল্লাশি অভিযান চালানো হয়। এরপর একটি প্রিন্টার ও একাধিক নথি নিয়ে সেখান থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। তবে ইডির এই অভিযান নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি ধীমান চক্রবর্তী ও তার পরিবারের সদস্যরা। এর আগে এই তল্লাশি অভিযান চলাকালীন ইডির এক আধিকারিক অসুস্থ হয়ে পড়েন। তাকে তড়িঘড়ি কল্যাণীর একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলার যমুনা বালি এলাকায় সৌরভ রায় নামে এক বালি ব্যবসায়ীর বাড়িতেও হানা দেন ইডি আধিকারিকরা। জানা গেছে, এই সৌরভ রায় ঝাড়গ্রামের লালগড় এলাকায় বালি খাদানের ব্যবসার সঙ্গে যুক্ত। বালি পাচার কাণ্ডের তদন্তে আগামী দিনে আর কি কি তথ্য উঠে আসে সেদিকেই নজর রাজ্যবাসীর। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, বিনোদ মণ্ডল, সুবীর দাস ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.